ডাক দিয়া কয়, জিবরাইল, বান্দা বানাইতে নিষেধ করছিলা, দেখো আমার বান্দারা আমি আল্লাহরে কত ভয় করে, আমার মাহবুব রে কত ভালোবাসে। জিবরাইল কয়, বাবু দেখো আমি কি করব। বলে যাও সাত বাড়িয়া যাও, তুমি একটা ক্যামেরা নাও, কুদরতের একটা ক্যামেরা নাও, একটু ভিডিও করো, কিছু ছবি তোলো, হাসরে আমি আল্লাহ দেখে দেখে তাদেরকে জান্নাত দিয়ে দিব। আল্লাহ কয়, বন্ধু এই মুহূর্তে জান্নাতের বাগানে যারা বসে আছে, কেউ যদি কসম কাড়ে আল্লাহর, যে আল্লাহর কসম আমি জান্নাতের মধ্যেই আছি, আল্লাহ কয় বন্ধু আপনার উম্মতের কসমটা হক। তাহলে আমরা কোথায় আছি? বসার সুযোগ করে দিছে কে? তাহলে শুকরাতান উচ্চাতান মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। এতগুলা মানুষ আওয়াজ দিলে আওয়াজ একটু জোর হইতো বা, আল্লাহর আওয়াজটা জোর হইব। কার আওয়াজ জোর হইব? আরো জোরে কর। দরকার লোক একটা সিরিজ তা কইতে পারবা যে আর মরতে তো হইবেই বেটা, মরণ তো আছে। মা কথা কয় না কা? তো মরণটা যেন আল্লাহর জন্য হয়, মরণটা যেন কোরআনের জন্য হয়, মরণটা যেন নবীর জন্য হয়, মরণটা যেন ইসলামের জন্য হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাবা শুকুর আদায় করছি কার? ইনি কি বড় না ছোট? জোরে বলেন। শুধু বড় না, শুধু বড় কইল কবিরা গুনাহ হইব, কুফরি হইতে পারে, শিরক হইতে পারে। কারণ বড় তো বড় হুজুর, ছোট হুজুর আছে না নাই? আল্লাহ মানে বড় হুজুরের মতো বড়। হ্যাঁ হ্যাঁ, বড় দেশ ছোট দেশ আসেনি? আল্লাহ কি বড় দেশের মতো বড়? এই জন্য আল্লাহর কোন তুলনা। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আল্লাহ হলেন মহান। আল্লাহ কি? জিনার কোন তুলনা, বড়ের তুলনা আছে, আল্লাহর কোন তুলনা। এই জন্য শুক্রাতান উচ্চাতান আওয়াজ দেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার কর। যারা বেশি বেশি শুকুর করে আল্লাহ তাদেরকে বেশি বেশি করে দিব। জোরে কর সুবহানাল্লাহ। আমরা ভালো চাই না খারাপ চাই? কবরে আযাব চাই না আরাম চাই? হ্যাঁ হ্যাঁ, কবরে কঠিন আযাব আছে। কবরের আযাবের কথা, আযাবে কবরের আলোচনা করলে তো নবী নিষেধ করছে, এই জন্য সুন্নি উলামারা করে না। দেখবেন এক দলে শুধু কবরের আযাবের ওয়াজ করে আর মানুষ কাঁদে, আছে না নাই? এই ওয়াজটা আল্লাহ নিষেধ করছে করতো। আল্লাহ আমার বন্দারে ভয়ের ওয়াজ করাইও না, আমারে ভয়ে মানার দরকার নাই, আমার মানবে মহাব্বতে। সুবহানাল্লাহ বলেন না। কবরের আযাব আছে না নাই? কঠিন আযাব। নবী কয় উম্মতেরা কবরে যাইও না।
সাহাবা কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো কেন? আমার নবী কয়, কবরটা বড় আযাবের জায়গা। নবী কয়, যদি ঈমানটা পরিপূর্ণ করো, আমলগুলাকে সুন্দর করো, কবরের মতো আরাম আর কোথাও নাই। এবার আমরা কবরে আরাম চাই না হারাম চাই? আরাম চাই না ব্যারাম চাই? কিন্তু কাম যে করেন সব ব্যারামের। আমার কথা কয় না, সব ব্যারামের কাজ। আরামওয়ালারা, আমি একটা লোক দেখি, ইমানের সহিত বলবেন, বুকে হাত দিয়া বলবেন, ইমানে বলবেন, যদি মিথ্যা কথা বলেন আল্লাহর গজব পড়তে বেশি দেরি হবে না। ইমানে বলবেন, বুকে হাত দিয়া বলবেন, বলে হুজুর আজকে 12 ঘন্টার ভিতরে একটা মিথ্যা কথা বলি নাই। আছেন? ইতারে কয় বাবু, আমিও কইতে পারতাম না, কারণ কোন দিয়ে হয়তো কই হলেছি আমাকে কথা কথা এত তো হয়তো কইছি, হয়তো আমার বুকে হাত দিয়ে যদি কইছি কই না, তাহলে গজবটা এনে সাইড আইলব। আমার কথা মিশা কথা আমাদের রক্তের সাথে মিশে আছে। মা কথা বলেন না কা? এতগুলা মানুষ আরাম চা, কিন্তু 12 ঘন্টার গ্যারান্টি দিতে পারেন নাই। অথচ আমার রহমতের নবী, আমার জিন্দা নবী, নুরুন আলা নূর নবী, 63 বছর মুজিজাতান হায়াত, আমাদের মতো হায়াত না নবীর। নবীর হায়াতটা ছিল মুজিজা। সুবহানাল্লাহ বলেন। কেমনে মুজিজা? আমার আপনার নির্দিষ্ট একটা বয়স, নির্দিষ্ট একটা হায়াত। আল্লাহ কয়, আজরাইল, আমার বন্ধু যদি ইচ্ছা করে কিয়ামতের আগ পর্যন্ত থাকতে পারব। এটা বন্ধুর জন্য মুজিজা বানাইলাম। সুবহানাল্লাহ বলেন। এ 63 বছর মুজিজাতান হায়াত, একটা মিথ্যা কথা বলে নাই। একটু জোরে বলেন না। আমার নবী 63 বছরে একটা মিথ্যা কথা বলে নাই। ওই নবীর উম্মত হইয়া আমরা 12 ঘন্টার কথাই কইতে পারলাম না। আবার আমরা আরাম চাই। এবার দেখেন মসজিদ আছে না নাই? মসজিদ, মসজিদ, আল মসজিদু বাইতুল্লাহ, কার ঘর? মসজিদের একটা সুতো কার? জোরে কন। মসজিদের একটা ইটও কার? আরো জোরে কন। আসলে কার? তো আমরা বান্দা কার? আল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, ভয় করার মতো করো। এবার মসজিদে দান বাক্সা আসেনি? তো মসজিদের দান বাক্সা কার? এবার দান বাক্সার ভিতরে টাকা আসেনি? টাকাগুলা কার? এবার মসজিদের দান বাক্সায় তালা আসেনি? মসজিদের দান বাক্সায় তালা আসেনি? শরম লাগে না কইতে?
মসজিদের দান বাক্স আবার তালা থাকবে কেন? আমরা কিসের মুসলমান? কথা কয় না, কিসের মুসলমান? আপনি জাপান যান, আপনি ইটালিতে যান, ইটালির একটা ভক্ত মুরিদ আমারে ফোন দিয়া কো হুজুর একটা কথা কইতাম। আমি কই কও। কয় হুজুর আপনারা সেন রাগ করেন না, এটা বাস্তবতার সাথে সে বলছে আমাকে। আমার কয় হুজুর ইটালির পুলিশ গুণা এত ভালো, আমার বাংলাদেশের ইমামদের চাইতো পুলিশ গুণা ভালো। কি বুঝলেন আপনি? বাংলাদেশের ইমাম সাহেবের চাইতো পুলিশ গুণা ভালো। তাহলে এবার বুঝেন যে তারা কর্মে কত ভালো। এবার দেখেন জাপানে যান, আপনার 1 কোটি টাকা পড়ে আছে, 1 কোটি টাকা ধরবে না। আমার কথা কয় না, এরা কি মুসলমান না বিজাতি? ওরে বিজাতি হইয়া 1 কোটি টাকার বান্ডেল ধরে না, আর মুসলমান হইয়া মসজিদের তালা ভাঙি উঠিয়া লইয়া। কি মুসলমান রে বাবা, ধিক্কার। এই জন্য আমরা ধর্মে শ্রেষ্ঠ, ধর্মে বিজাতিরা কর্মে শ্রেষ্ঠ, এই জন্য তারা সারা পৃথিবী শাসন করতেছে। ওমা কথা বলেন না, আমার কথা রাগ করতেছেন? আমরা যখন ছিলাম ধর্মে শ্রেষ্ঠ, তখন কর্ম শ্রেষ্ঠ ছিলাম। সারা পৃথিবী মুসলমানের করতলে ছিল কিনা? ওমা কথা বলেন না কেন? আমাদের সৈয়দনা ফারুক আজম, আমাদের সৈয়দনা আমিরুল মুমিনিন ফারুক আজম সারা পৃথিবী শাসন করেছেন। আটলান্টিকের ওপার থেকে, আমেরিকা, ইউরোপ থেকে, আফ্রিকা থেকে তারা আসতো, আয়সা ওমরের সামনে হাঁটু গেড়ে বসতো যে হুজুর আপনি, হুজুর আপনি আটলান্টিকের ওপারে যাবেন না, আমরা সময় মতো আপনার খাজনা পাঠিয়ে দিব। আরো জোরে কন না। তখন ধর্ম শ্রেষ্ঠ, কর্মেও শ্রেষ্ঠ, এই জন্য পৃথিবী শাসন করেছি। এখন ধর্মে শ্রেষ্ঠ, কিন্তু কর্মে হইয়া গেছি নিকৃষ্ট। কথা বলেন ঠিক কিনা? আর বিজাতিরা ধর্মে নিকৃষ্ট, কিন্তু তারা কর্মে শ্রেষ্ঠ হইয়া সারা পৃথিবী শাসন করতেছে। এই জন্য দোয়া কবুল হয় না। মসজিদে তালা ভাঙিতে আনো, আবার দোয়া করো। আমার এক বেয়াই কইতো, ওই বিজুপুর বাড়ি, আমার ভাইয়ের বেয়াই, আমারও বেয়াই বলতেছে, ওই মানে নামধরি কইলে কি, নামধরি কইলে আবার গায়ে পড়ে যাবো, নামধরি বলি না। বলতেছে ইতালের অভ্যাস হলো দিনে টুপি মাথার দিন নামাজ পড়ুন, রাত্রে চুরি করুন। আমার কথা আছে না নাই? এবার দেখেন বাবা, গত 3 দিন আগে একটা ভক্ত আমার লন্ডন থেকে আসছে, ভৈরবে, আমার সাথে 3 দিন আগে কথা বলছে। আমার দুঃখ করে হুজুর একটা কথা, আমি কি বলেন, এগুলো আমাদের জন্য রেফারেন্স হয়ে যায়। আমি কি কথা কইছি, আমরা দেশে যে দুধে ফানি দেয়, দুধে কি দেয়? কইতে তিন দুধে ফানি দেয়, আপনারা কইেন না, তুই কইতে পারবি নি? হে তো জানে দুধে যে ফানি দেয়, তোরা কইতে পারবি নি? হেতেরাও জানে দুধের মধ্যে যে ফানি দেয়, এটা একটা নাবালক ফোলাফানও জানে। আর লন্ডনের মানুষ যারা, এরা কয়, ওই লোকটা বলতেছে হুজুর দুধে যে ফানি দেয় জিনিসটা তারা জানে না। এবার চিন্তা করেন তারা কত পিওর, কর্মে কর্মে কত পিওর। আমরা যদি কর্মে এত পিওর হইতাম, প্রত্যেকটা মুসলমান আমিরুল মুমিনিনের মতো হয়ে যেত, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা রাত্রে নামাজ, দিনে নামাজ পড়ি, রাত্রে চুরি করি, হ্যাঁ আফসোস লাগে। এজন্য হাদিস শরীফে দেখলাম সাইয়েদনা উমরের বেটা আব্দুল্লাহ থেকে হাদিসটা এসেছেন। আমার রসুল বলতেছেন এমন একটা সময় আসবে মসজিদে টুটুম্বুর মুসল্লি থাকবে, 1 লক্ষ মুসল্লি থাকবে। আমার রসুল বলেন ইমাম হইতে মুয়াজ্জিন হইতে মুসল্লি একজনও ইমানদার থাকবে না। সারা পৃথিবীর মুসলমান আমরা দোয়া করি, দোয়া কবুল হবে কেমনে? আপনি হালাল খাইতেছেন তৈরি দোয়া কবুল হবে। দোয়া কবুল হওয়া, ইবাদত কবুল হওয়ার এক নাম্বার শর্ত হচ্ছে হালাল খাওয়া। কি খাওয়া? আপনার নামাজে দাঁড়াইবেন, নামাজ পড়বেন, আচ্ছা অজু ছাড়া নামাজ হবে নি? অজু অজু কথা কয় লেখাও। অজুর মধ্যে আমরা দোয়া পড়ি, নিয়ত পড়ি, হাত করি পর্যন্ত ধুই, মুখটা ধুই, নাকে পানি দেই, মসে করি, করি না, টাকনু পর্যন্ত ধুই। আচ্ছা এই যে অজু বানাইলাম, গভীর মনোযোগ, এই অজু বানাইলেন, ফাঁক না না ফাঁক? একটু কথা বলেন না, কারণ ফাঁক ছাড়া তো নামাজ হবে না। অজু বানাইলেন, কিন্তু ভিতরে যে কুত্তার গু, ভিতরে আমার কথা কয় রাখা, সুদে ঘুষে মিশায় হাসায় বেবিচারে দুর্নীতিতে তো উর্ফি দিনা ফিটফাট, ভিতরে যে সদরগার হাসারা মিশা জোরে জোরে। এই জন্য আগে আত্মাকে শুদ্ধ করো, আত্মাকে পবিত্র করো। এখন আত্মাকে কিভাবে পবিত্র করবেন? দোয়া ভইরা নিয়ত করে অজু করলে দেহ পবিত্র হয়, আত্মাকে পবিত্র করিবা কেমনে? যাই না তোর ফিরের কাছে সাপের মাথায় ব্যাং নাচে। এই জন্য তাসাউফ শিখতে হইব, এই জন্য একজন শায়েকের কাছে।